আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটা নাস্তার রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। হাতে যদি মাত্র পাঁচ মিনিট থাকে তাহলেই বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি। একবার খাওয়ালে কাউকে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপির জন্য, এত বেশি মজা, ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তার রেসিপিটি। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুইটা ডিম, দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। এই মিশ্রণটা একদম সময় নিয়ে মিক্স করে নিতে হবে, জানি পেঁয়াজটা মিশে যায় ডিমের সাথে। তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে এখন নিয়ে নিলাম একটা মিক্সিং বল। মিক্সিং বলে দিয়েছি চার টেবিল চামচ আটা। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প মরিচের গুঁড়া, মানে হাফ চামচের থেকেও কম, অল্প হলুদের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা গোলা করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে, বেশি করে পানি দিলে তাহলে ডোটা বেশি পাতলা হয়ে যাবে। এই গোলাটা বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প পানি দিয়ে একটা গোলা করে নিচ্ছি। গোলাটা আমার করা হয়ে গেছে। তো একদম ভালো করে আমি মিক্স করে নিচ্ছি বন্ধুরা। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আমার কাছে মনে হয়েছে যে গোলাটা বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি আরও কিছু পানি অ্যাড করে দেখুন একদম পারফেক্টলি করে নিয়েছি। এটা সাইড করে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ডিমের মিশ্রণটা। দিয়ে আমি ভালো করে ভালো করে চামচের সাহায্যে আমি ছড়িয়ে নিয়েছি। একদম সমান করে আমি ডিমটাকে ছড়িয়ে কিছু সময় ভাজা হয়ে গেলে এখন এক পাশের ডিমটা এভাবে করেও দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখুন আমার ভিডিওটা দেখে বুঝে নিতে হবে বন্ধুরা। তো আরেক পাশেও এভাবে করে আমি একটু উল্টিয়ে দিয়েছি। এখন খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন ডিমটা ভেঙে না যায়।
তা আমি ওই পাশটাও কিছু সময় ভেজে নিয়েছি। এখন এভাবে করে খুরচুনের সাহায্যে এভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন বন্ধুরা। তো এভাবে করে আমি পুরাটা ডিম কেটে নেব। ডিমটা আমার কাটা হয়ে গেছে। এখন কিছু সময় রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ডিমের থেকে এক পিস নিয়ে এভাবে করে আমার গোলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই পাশ উপাশ করে আমি ভালো করে লাগিয়ে নেব। তো চুলায় আগে থেকেই আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি গোলার সাথে মিলিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেব। তো একইভাবে আমি সবগুলো নাস্তা দিয়ে নেব বন্ধুরা। এই নাস্তাটা যেমন সহজ তেমন দেখতে লোভনীয়, তেমন খেতে মজা। এই রেসিপিটা একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার নাস্তাগুলো দিয়ে আমি এক পাশ ভেজে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দেব। একইভাবে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে নিয়েছি। এখন আরও কিছু সময় ভাজা হয়ে গেলে আমি আবারও উল্টিয়ে দেব। তো নাস্তাগুলো আমি এই পাশ উপাশ করে ভেজে নিয়েছি। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলো নাস্তা তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।